জনবহুল এলাকায় চোখের নিমেষে পুড়ে ছাই মোটরসাইকেল। গত দুদিন ধরেই প্রচন্ড তাপপ্রবাহে জেরবার অবস্থা বালুরঘাট শহরের। এরই মধ্যে শনিবার দুপুরে বালুরঘাটের সাধনা মোড় এলাকায় একটি মোটরসাইকেলে আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হলো এলাকায়। প্রত্যক্ষদর্শী সহ বাইক চালকের অনুমান, অতিরিক্ত গরমের কারণেই এমন ঘটনা ঘটে থাকতে পারে। এদিন বালুরঘাটের ব্যবসায়ী সন্দীপ চাকি ওই এলাকার একটি সর্ষের তেলের দোকানে তেল নিতে যান। বাইক কিছুক্ষণের জন্যই রাস্তার উপর দাঁড় করানো ছিল। সস্ত্রীক বাইকে বসে স্টার্ট দিতেই আগুন ধরে যায়। তৎক্ষণাৎ বাইক থেকে নেমে আগুন নেভানোর তোড়জোড় শুরু হয়। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। তবে গাড়ির মালিকের অভিযোগ, বারংবার 101 নম্বরে দমকলকে ফোন করলেও সঠিক সময়ে এসে পৌঁছয়নি। আগুন নিভে যাওয়ার পরে তারা এলাকায় এসেছিল। ঘটনাস্থলে পরিদর্শনে এসে প্রাথমিক তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ।
কি দেখলেন হঠাৎ করে, কি হলো ঘটনাটা, কি হয়েছে?
হঠাৎ করে বাইক এসে দাঁড়ালো এখানে। বাইকটা দাঁড়িয়ে প্রভাত তেলের মিলে তেল নিতে এসছে। বাইকটা তেল নিয়ে তেলের জারটা নিয়ে গিয়ে বাইকের মানে ইয়েতে আটকে দিল। আটকে দেওয়ার পরে বাইকটা জাস্ট স্টার্ট করতে নিয়েছে। স্টার্ট করতে নিয়ে তখন বট করে মানে ট্যাঙ্কির ওখানে আগুন জ্বলে যায়। তারপরে তো যাই কোনো তেলের ট্যাঙ্ক মানে জারটা নিয়ে, ফেরা তেলের জারটা নিয়ে চলে আসে বাইকওয়ালা। তারপরে প্রচণ্ড মানে মানে ঝিকঝিক করে মানে জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে।
কেন আগুনটা কি করে লাগতে পারলো, কি মনে হচ্ছে?
কী করে লাগলো আমার তো ভয় হচ্ছে রোদের তাপে, এই ছিল ব্যাপার।
আর রোদের তাপ আজকে কিরকম পড়েছে,
তো আজকে প্রচণ্ড রোদের তাপ আজকে।
তো এই কারণে কি হতে পারে মনে হচ্ছে?
মানে সকলে তো, আমরা সকলে তো তাই মনে করছি রোদের তাপে হয়তো আগুনটা জ্বলেছে, হয়তো অর্থাৎ স্টার্ট করতে নিয়ে যখন শর্ট সার্কিট হতে পারে বলতে পারছি না। যাই হোক, আমরা রোদের কথা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, থানা থেকে এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো। সেসব যাই হোক জল টল দিয়ে গাড়ি মানে নিভেছে, আগুনটা নিভেছে। এখন বাইকটা দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম প্রণব মহন্ত।